নাস্তানাবুদ একজনেরই দায়, না রে না, কারো ধার ধারে না। দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে ভালোবাসি। ওই গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি। আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল। কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না। মন আমার নাস্তানাবুদ একজনেরই দায়। পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়? আমিও এবারে পার্কে বেড়াবো, কখনো বা সিনেমায়। এই অটোতে বাসেতে সিট, পাশাপাশি হবে ফিট। আমিও এবারে রকিং রোমিও করবো মন যা চায়। ও দেখো না অফিসে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি monisha bala। নমস্কার, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ দেখুন একটা সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। আমার সোনামাটা নাচ করছে, তো ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি। ও নাচ করতে পছন্দ করে। টিভিতে ফোনে যদি গান নাচ হয় তো অবশ্যই ও কোনো দিন ছাড়ে না, ও জানে না তারপরও নাচ করবে, চেষ্টা করে। আস্তে আস্তে ওরে নাচ শেখাবো। বন্ধুরা আপনারা দেখতেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটির নাম হচ্ছে monisha bala। আর আমার একটা ফেসবুক পেজ আছে এমবি ব্লগ। তো ভাবলাম ও কি কি করে তো আপনাদেরকে একটু শেয়ার করি। ও এখন খুব, ও একটা জামা ছিল, জামাটা কেটে ব্লাউজের মতন করে দিয়েছে ও ঠাকুমা, আর ওর মাম্মাম ওড়নাটাকে শাড়ির মতন করে পরিয়ে দিয়েছে। এখনও খুব খুশি, এখনও নাচ গান দুটোই করবে। তো দেখুন বন্ধুরা, আজ এই ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।